হুজুর, আমরা যে বন্ধুর সাথে কথা বলি, মার সাথে কথা বলি, বাবার সাথে কথা বলি মোবাইলে, কিন্তু আল্লাহর সাথে কথা বলতে পারবো এরকম একটা মাধ্যম আছে না? ওইটা একটু আমাদের শুনে ভালো হইতো।
হ্যাঁ, আল্লাহ তাআলার সাথে কথা বলার মাধ্যম আছে। আমি এর উপরে একটা সঙ্গীত লিখেছি, তো সেটা আপনারা শুনবেন?
জি।
আচ্ছা, কারা কারা শুনবেন হাত উঁচু করেন। আলহামদুলিল্লাহ। তো এখন থেকে এই নাম্বারে ফোন দিলে আল্লাহ তাআলার সাথে কথা বলা হবে। ও ভাই, 244304 ফোন নাম্বার ভাই ভুলেন না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাবেন না। ও ভাই, 244304 ফোন নাম্বার ভাই ভুলেন না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইয়েন না। শোনেন ভাই, ফজরে 2, জহুরে 4, আসরেও 4, মাগরিবের নাম্বার 3, এশায় আবার 4। মাওলার বাসার নাম্বার শুধুমাত্র 2, মাওলার বাসার নাম্বার শুধুমাত্র 2, শুক্রবার ছাড়া ধরে না মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাবেন না। ও ভাই, 244304 ফোন নাম্বার ভাই ভুলেন না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাবেন না। ও ভাই, ফরজ নামাজ পড়তে হয় সুন্নাত আদায় করে, আবার সুন্নাত আদায় করে নামাজ ফরজ পরে পরে। কবে কারণ সরাসরি লাইন পাবেন না, কারণ সরাসরি লাইন পাবি না, আগে এক্সচেঞ্জে ধর মদিনা মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাবেন না। ও ভাই, 244304 ফোন নাম্বার ভাই ভুলেন না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইয়েন না। ও ভাই, হেড অপারেটর দয়ার নবী মদিনার অফিসে উম্মতের লাইন ধরাইয়া দিছেন মাওলার আরশে। এভাবে বান্দায় মাওলায় করে আলাপন, এভাবে বান্দায় মাওলায় করে আলাপন। যেমন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে বৈশা আল্লাহর সঙ্গে দৈনিক 1000 বার কথা বলতেন, এভাবে বান্দায় মাওলায় করে আলাপন।